প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে যে তথ্যটি শেয়ার করতে যাচ্ছি তা হলো সঠিক চিকিৎসার জন্য সঠিক নমুনা নির্বাচন করবেন কেমনে। তার মানে হলো how can we select a proper sample for proper disease diagnosis. প্রিয় দর্শক, স্যাম্পল কালেকশনের মূলত যারা পোলট্রি সায়েন্সের বিজনেস করেন তারা একটা জিনিস মাথায় রাখবেন যে প্রপার স্যাম্পল কালেকশন করলেই কেবলমাত্র প্রপার রোগ নির্ণয় করা সম্ভব হবে। তো একজন ভেটেরিনারিয়ানের কাছে যখন যাবেন তখন স্যাম্পল মূলত দুই ধরনের নিতে পারেন। একটা হলো মৃত, যেটাকে আমরা বলে থাকি ডেড বার্ড, আর একটা হতে পারে মৃত প্রায়, মৃত প্রায় যেটাকে আমরা বলে থাকি মরিবান বার্ড। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু বলে রাখি যে আমরা সঠিক রোগ নির্ণয়ের জন্য সর্বপ্রথম আমাদের কাজ হবে সঠিক স্যাম্পল নির্বাচন। সেক্ষেত্রে মৃত মুরগি নিয়ে আপনি ডক্টরের কাছে গেলে রোগ নির্ণয় করতে পারবে, অথবা মারা যাচ্ছে যাচ্ছে ভাব, যেটার ক্লিনিক্যাল সাইন খুব বেশি পাওয়া যাচ্ছে, যেমন এটাকে বলা হয় মরিবান বার্ড। তবে প্রিয় দর্শক, একটা তথ্য আপনাদের সাথে শেয়ার করে রাখি, যদি ডক্টরের কাছে কখনো আপনি মৃত মুরগি স্যাম্পল হিসেবে নিয়ে আসেন, প্রিয় দর্শক, সেই ক্ষেত্রে আমরা যে জিনিসটা করব, স্যাম্পল প্রিজার্ভেশন সিস্টেম। স্যাম্পল কিভাবে আপনি সংরক্ষণ করবেন? আপনি ধরে নেন যখন আপনার বার্ডটা মারা গেছে তখন থেকে আপনি দশ ঘন্টা পরে একজন ডক্টর দেখাতে যাচ্ছেন, বাট আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার যে স্যাম্পলটা নিলেন সেটা যেন কোনোভাবে ডিকম্পোজড হয়ে না যায়, মানে পচে না যায়। যদি ইন্টারনাল অর্গান, মানে ভেতরে থাকা মুরগির অর্গানগুলো যদি নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু একজন ভেটেরিনারিয়ান এই অর্গান থেকে যে প্যাথোলজিক্যাল চেঞ্জ দেখে রোগ নির্ণয় করতে পারবেন না। বিধায় আপনারা যদি কখনো দশ ঘন্টার পরে, পাঁচ ঘন্টা ছয় ঘন্টার পরে যদি একজন ডক্টরের কাছে যান, সেক্ষেত্রে আপনার যে বার্ডটা মারা গিয়েছে বা যে মুরগিটা মারা গিয়েছে সেটাকে যদি ফ্রিজের এই ফ্রিজের নর্মাল কম্পার্টমেন্টে যদি আপনি সংরক্ষণ করেন, নর্মাল কম্পার্টমেন্ট থেকে আপনি যখন নিয়ে যাবেন একজন ডক্টরের কাছে, তখন তিনি পোস্টমর্টেম করলে অর্গানের কোনো ধরনের প্যাথোলজিক্যাল অল্টারেশন হবে না। মারা যাওয়ার সময় যে ডিজিজের কারণে যে প্যাথোলজিক্যাল অল্টারেশন হয়েছে সেটাই থাকবে এবং ডক্টর দেখে খুব সহজে রোগ নির্ণয় করতে পারবে এবং আপনাকে ভালো সেবা দিতে পারবেন। ফিল্ডে প্র্যাকটিস করতে গিয়ে দেখা যায় একজন ফার্মার হয়তো বলল যে তার বিশটা মুরগি মারা গেছে, বিশ পিস বিশ পিস মুরগি মারা গেছে। বাট উনিকে যখন বলি যে আপনার স্যাম্পল কোনটা নিয়ে এসেছেন, তিনি কি করেন, এই বিশটা মুরগি দেখা যাচ্ছে সবগুলো ফেলে দিয়েছেন। ফেলে দিয়ে একটা এমন একটা মুরগি নিয়ে আসছেন যেটার ভিতরে কোনো ধরনের প্যাথোলজিক্যাল চেঞ্জ নেই, কোনো ধরনের ক্লিনিক্যাল সাইন নেই। সো এই ক্ষেত্রে রোগ নির্ণয় করা অনেক কঠিন হয়ে যায়। অধিকাংশ খামার মালিকই প্রপার স্যাম্পল সিলেকশন করতে পারেন না। তাই আপনাদের কাছে অনুরোধ যে স্যাম্পল সিলেকশনের ক্ষেত্রে আপনি যত দক্ষ হবেন, একজন ডক্টর আপনাকে তত ভালো রোগ নির্ণয় করে সেবা দিতে পারবে। ধন্যবাদ সবাইকে।